আমার যুবক ভাইরা আজকে মেসির চুলের কাটিং দেয়, মেসির গেঞ্জি পরে রাস্তা দিয়ে হাঁটে, আর নিজেকে দাবি করে মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? এর মুসলমান যারা দাবি করতেছ, ভালো করে শুনে রাখো, কাল কিয়ামতে, কাল কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে তোমার দিন কি, ওমান দিনুকা, তোমার দিন কি ছিল, যখন তোমার ভিতরে ইসলামের কোনো লেশ মাত্র ছিল না, তোমাকে যখন প্রশ্ন করা হবে তখন তোমার জবান দিয়েও আসবে লাদ্রি লাদ্রি, আমি কিছুই জানি না। এজন্য কবর জগতে 2 নাম্বার প্রশ্নের উত্তর, আপনার দিন ধর্ম কি ছিল, ইসলাম ছিল না অন্য কিছু ছিল, এটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে ইসলামের অনুসরণ করতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, আপনাকে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। আপনি যদি ইসলামের ভিতরে না ঢুকেন তাহলে সাবধান করে বলে দিলাম, আপনার জবান দিয়ে এই প্রশ্নের উত্তর আসবে না। এজন্য আপনাকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে নেইমারের কাটিং, চুলের কাটিং ছাড়তে হবে, রসুলের সুন্নতের ধরতে হবে। আল্লাহ রসুল যেরকম ভাবে চুলের কাটিং দিয়েছে সেই চুলের কাটিং আপনাকে দিতে হবে। আল্লাহ রসুল মাথায় টুপি দিয়েছেন, আপনাকেও টুপি দিতে হবে। আল্লাহ রসুল গায়ে পাঞ্জাবি জুব্বা পরেছেন, আপনাকেও জুব্বা পরতে হবে। আল্লাহ রসুল যেরকম ভাবে দুনিয়ায় জীবন চলাচল করেছেন, আল্লাহ রসুলের পদাঙ্ক অনুসরণ করে চলতে হবে। আর তাহলে আপনার জীবনটা সাকসেস হয়ে যাবে। 2 নাম্বার প্রশ্নের উত্তরটা দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে সংক্ষিপ্ত করে কয়েকটি কথা বলবো। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। সম্মানিত তৌহিদি জনতা, আমরা যারা মুসলমান আমাদের সকলের এই বিশ্বাস আছে আমাদেরকে মরতে হবে। জোরে বলেন ঠিক কি না? মরা লাগবে আমাদেরকে। আর মরার পরে সর্বপ্রথম ফেরেশতারা আমাদেরকে কবরের প্রথম যে প্রশ্নগুলি করবেন সেই তিনটি প্রশ্ন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তর প্রত্যেকটা মুমিন মুসলমানের জেনে থাকা দরকার এবং সেগুলোর উত্তর না দেওয়া পর্যন্ত আমাদের কারো নিস্তার নাই। এজন্য ফেরেশতারা কবরে শোয়ানোর সাথে সাথে আয়েশা যে সওয়ালটি করবেন, মার রব্বুকা, তোমার রব কে?
হাদিসের মধ্যে এসছে, সর্বপ্রথমেই এই প্রশ্নের উত্তরটি আমাদেরকে দিতে হবে, মার রাব্বুকা, তোমার রব কি? ফেরেশতারা প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রব কে? তোমার রব কে? আমাদের রব হচ্ছে আল্লাহ। বান্দা সাথে সাথে যদি খাঁটি মুমিন হয়, খাঁটি ইমানদার হয়, তাহলে তার জবান দিয়ে অটোমেটিক চলে আসবে আমার রব রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। আর যদি ইমানদার না হয়, বেঈমান কাফের মুশরিক হয়, তাহলে তার জবান দিয়ে রব্বি আল্লাহ আসবে না, তার জবান দিয়ে আসবে লা আদ্রি, আমি জানি না, আমি জানি না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এখানে রবকে এটা জিজ্ঞাসিত হবে। এখন আসেন, এই রব উত্তর কারা দিতে পারবে আর কারা দিতে পারবে না, আমরা একটু বিশ্লেষণ করে দেখি। সম্মানিত ভাইয়েরা, রব প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যারা দুনিয়াতে রবের ট্রেনিং নিয়েছেন। রবের ট্রেনিং কি? আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মুমিন মুসলমান যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়লে নামাজের মধ্যে আল্লাহ তাআলার রুবুবিয়তের ট্রেনিং আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রুবুবিয়তের ট্রেনিং কি? রুবুবিয়তের ট্রেনিং হচ্ছে আপনি যখন নামাজে দাঁড়ান, নামাজে দাঁড়ানোর পরেই আপনি শুরু করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আমরা আলহামদুলিল্লাহি রব্বিল, এই আয়াতের মধ্যে শুরুতে আমরা যে আয়াত দিয়া তেলাওয়াত শুরু করি, সেই আয়াতের মধ্যে রব আছে না নাই? রব শুরুতেই আমরা এই প্রত্যেক রাকাতের শুরুতেই যখন আমরা সূরাতুল ফাতিহা পড়ি, প্রথম আয়াতটাই রব দিয়া শুরু হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন আপনি সূরা কেরাত শেষ করলেন, সূরা কেরাত শেষ করার পরে আপনি যখন রুকুতে যান, রুকুতে যাওয়ার সময় ইমাম সাহেব বলে সামিআল্লাহু লিমান হামিদা। রুকু থেকে ওঠার সময় সামিআল্লাহু লিমান হামিদা, আমরা বলি রব্বানা লাকাল হামদ। জোরে বলেন ঠিক কিনা? এখানে রব্বানা রব আছে। আবার যখন রুকুতে আমরা রুকুর তাসবিহটা পড়ি, তখনও আমরা পড়ি সুবহানা রাব্বিয়াল আযীম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানেও সুবহানাল্লাহ, এখানেও আমরা রবের ট্রেনিং দিতেছি রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এখানে রব আছে। আবার যখন আপনি রুকুতে যান, রুকু থেকে উঠেন, তখনও বলেন রব্বানা লাকাল হামদ। আবার যখন সিজদার মধ্যে যায় আল্লাহু আকবার বলে ইমাম সাহেব সিজদায় যায়, সেখানেও আমরা পড়ি সুবহানা রাব্বিয়াল আ'লা। এখানেও তিনবার পড়তে হয় সুবহান রাব্বিয়াল আ'লা। এই যে আপনি রুকু থেকে উঠার সময় বললেন রব, আবার রুকুর মধ্যে তাসবিহ পড়লেন রব, আবার সিজদার মধ্যে গিয়ে পড়লেন রব। এরকম ভাবে আপনি প্রতিদিন দৈনিক কম পক্ষে 20 রাকাত ফরজ এবং ওয়াজিব নামাজ পড়তেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ফরজ এবং ওয়াজিব নামাজ মিলায়া আপনি আমি প্রতিদিন 20 রাকাত নামাজ কমপক্ষে পড়তেছি। এখন যদি 20 রাকাত নামাজ যদি কেউ পড়ে শুধু ফরজ এবং ওয়াজিব 3 রাকাত, তাহলে আপনার এভাবে দেখা যায় অনেকবার রবের ট্রেনিং হচ্ছে। এরপরে যারা সুন্নত পড়তেছে, নফল পড়তেছে, এরকম ভাবে সে বারবার রবের ট্রেনিং নামাজের মধ্যে দেওয়া হচ্ছে, সূরা পড়তেছেন, রবের ট্রেনিং দেওয়া হচ্ছে, রুকু, সাজদা, তাসবিহ, তাহলিল এগুলো আপনি যত বেশি আদায় করতেছেন রবের ট্রেনিং দেওয়া হচ্ছে। যারা মুফাসসিরিন বলছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বে তাদেরকে যখন ফেরেশতারা বলবে মার রাব্বুকা, তোমার রবকে, ওই ব্যক্তির সাথে সাথে উত্তর দেওয়া দিবে রব্বি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মার রাব্বুকা, তোমার রবকে, এই প্রশ্নের উত্তর শুধু তারাই দিতে পারবে, শুধু তারাই দিতে পারবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে। এজন্য নামাজ ছাড়া প্রথম প্রশ্নের উত্তর দেওয়া কারো পক্ষে সম্ভব নয়। এজন্য বন্ধুরা আমার নামাজ পড়তে হবে। এই নামাজ যদি কেউ পড়ে তাহলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। প্রথম প্রশ্নের উত্তর যদি সঠিক হয়ে যায় তাহলে বাকি প্রশ্নের উত্তরগুলো দিতে আর কঠিন হবে না। এজন্য প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নামাজ ছাড়া কোনো বিকল্প নাই। এজন্য যারা নামাজ পড়বে তারা কবর জগৎ থেকে শান্তি পেতে শুরু করবে, সুবহানাল্লাহ। আর যারা নামাজ পড়বে না তারা দুনিয়াতে অশান্তিতে থাকবে, তারা কবর জগৎ থেকে অশান্তি শুরু হয়ে যাবে। এজন্য নামাজ আমাদেরকে পড়ার দরকার আছে না নাই? নামাজ পড়তে হবে। আর এই নামাজ পড়লে আল্লাহ তাআলা দুনিয়াতেই বলছেন সমস্ত অশ্লীল ফাহশা কাজ থেকে বিরত রাখেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যারা নিশ্চয় নামাজ পড়বে, যারা নামাজ কায়েম করবে, নামাজ পড়বে, আল্লাহ তাআলা দুনিয়ার যত অশ্লীল, যত ফাহশা, যত গর্হিত কাজ আছে, সমস্ত ফাহশা গর্হিত কাজ থেকে হেফাজতে রাখবেন কে? আল্লাহ তাআলা মানুষকে সমস্ত ধরনের অশ্লীল ফাহশা কাজ থেকে বিরত রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য নামাজ পড়তে হবে। আলোচনা খুবই লম্বা, এজন্য সময় যেহেতু কম, আমি সংক্ষিপ্ত করে কয়েকটি আলোচনা করব, আপনারা একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এজন্য আমাদেরকে নামাজ পড়তে হবে, মনে রাখতে হবে। কিন্তু নামাজ যেভাবে ইচ্ছা সেভাবে পড়লে হবে না, আল্লাহ তাআলার দেখানো পন্থায়, আল্লাহ তাআলার নিয়ম পন্থায় নামাজ পড়তে হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জন্য নামাজকে নির্দিষ্ট ওয়াক্তে ফরজ করেছেন। এজন্য ভাইরা আমার, যারা নামাজ পড়ে, নামাজ শুধু পড়লেই হবে না, নামাজকে ওয়াক্ত মতো সঠিকভাবে আপনাকে আদায় করতে হবে। আপনার উপর যখন জোহরের নামাজ ফরজ হবে তখন জোহরের নামাজ পড়তে হবে, যখন আসরের নামাজ ফরজ হয় তখন আসরের নামাজ পড়তে হবে, যখন মাগরিবের নামাজ ফরজ হয় তখন মাগরিবের নামাজ পড়তে হবে, যখন ইশার নামাজ ফরজ হয় ইশার নামাজ পড়তে হবে, যখন ফজরের নামাজ ফরজ হয় তখন ফজরের নামাজ পড়তে হবে। আপনি ফজরের সময় ঘুম থেকে উঠতে পারলেন না, এজন্য ফজরের নামাজকে জোহরের ওয়াক্ত আদায় করলেন, জোহরের নামাজকে আসরের ওয়াক্ত আদায় করলেন। আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিয়ে বলতেছেন, না না, এরকম ভাবে নামাজ পড়লে হবে না। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। এজন্য নামাজকে নির্দিষ্ট ওয়াক্তে আদায় করা দরকার আছে না নাই? এজন্য ভাইয়েরা আমার, নামাজকে সঠিকভাবে আদায় করতে হবে, নামাজের রুকু সেজদাগুলি ঠিক ঠিকভাবে আদায় করতে হবে। নামাজ শুধু এরকম ভাবে হেলে দুলে পড়লেন এটাতে কোনো কাজ হবে না। এজন্য আল্লাহ তাআলার নবী বলেন, এই নামাজ যদি কেউ সঠিকভাবে পড়ে তাহলে নামাজ হবে তার জন্য জান্নাতের চাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মিফতাহুল জান্নাতিস নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এজন্য যারা নামাজকে সঠিকভাবে আদায় করবে, নামাজকে ওয়াক্ত মতো আদায় করবে, নামাজের রুকুগুলো সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা নামাজে খুশু খুশু সহকারে নামাজ পড়বে, যে সব মুমিনরা খুশু খুশুর সহিত নামাজ পড়বে, আল্লাহ তাআলা বলেন সেই মুমিনরাই হচ্ছে সফল কাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সফল কাম হওয়ার জন্য নামাজের খুশু খুশু ধীরস্থিরতা ঠিক রেখে তারপরে নামাজ পড়তে হবে। এর ছাড়া যদি কেউ নামাজ পড়ে তাহলে সেই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আর যারা নামাজের মধ্যে অলসতা করবে, যারা নামাজের মধ্যে গাফিলতা করবে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সব নামাজিদের জন্য দুর্ভোগ যারা নামাজ সম্পর্কে গাফেল, যারা নামাজ সম্পর্কে বেখবর, তারা নামাজ পড়ে তো পড়ে কিন্তু সঠিকভাবে তারা পড়ে না, নামাজের রুকু ঠিক মতো করে না, নামাজের সিজদা ঠিক মতো করে না, নামাজের তাসবিহ তাহলিলগুলো ঠিক মতো পড়ে না। আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সব নামাজিদের জন্য দুর্ভোগ, ওই সব নামাজিদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ সম্পর্কে গাফেল বেখবর, তারা নামাজ তো পড়ে কিন্তু নামাজের মনোযোগ থাকে না, নামাজে তারা আমলে কাসির করে, বিভিন্নভাবে নামাজকে হেলে দুলে তারপরে তারা আদায় করে, সঠিকভাবে নামাজ তারা পড়ে না। তাদের সম্পর্কে আল্লাহর রসুল আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে কঠিনভাবে সতর্কবাণী করেছেন। এজন্য কবরের ভিতরে যে প্রথম প্রশ্নটি করা হবে, মার রাব্বুকা, তোমার রব কে, তোমার রব কে? এই প্রশ্নের উত্তর যদি আপনাকে দিতে হয়, আর আপনি যদি মনে করেন প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তেই হবে। এজন্য এখন থেকে নিয়ত করেন আপনারা, যারা আমরা মুমিন মুসলমান ন্যূনতম ঈমান রাখি, আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, 2 নম্বর প্রশ্নটি করা হবে আপনাকে আমাকে, সেই প্রশ্নটি হচ্ছে আপনার দিন কি ছিল? দিন কি? দিন তোমার ধর্ম, তোমার জীবন ব্যবস্থাটা কি ছিল? সুবহানাল্লাহ।
জীবন ব্যবস্থা আপনার কি ছিল? জীবন ব্যবস্থা কি ইসলাম ছিল নাকি কাফেরদের জীবন ব্যবস্থা ছিল? আজকে তো আমরা মুসলমান, কিন্তু মুসলমানের কোনো পরিচয় নাই। যুব সমাজ আজকে মেসির স্টাইল নিয়ে সমাজের মধ্যে ঘোরাফেরা করে। এ আমার যুবক ভাইরা, তোমাদেরকে লক্ষ্য করে আমি বলতেছি, তুমি আজকে মেসির স্টাইল ধরতেছো, তুমি আজকে নেইমারের স্টাইল ধরতেছো, জোরে বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা আজকে মেসির চুলের কাটিং দেয়, মেসির গেঞ্জি পরে রাস্তা দিয়ে হাঁটে, আর নিজেকে দাবি করে মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? এর মুসলমান যারা দাবি করতেছ, ভালো করে শুনে রাখো, কাল কিয়ামতে, কাল কবরে যখন আপনাকে প্রশ্ন করা হবে তোমার দিন কি, ওমান দিনুকা, তোমার দিন কি ছিল, যখন তোমার ভিতরে ইসলামের কোনো লেশ মাত্র ছিল না, তোমাকে যখন প্রশ্ন করা হবে তখন তোমার জবান দিয়েও আসবে লাদ্রি লাদ্রি, আমি কিছুই জানি না। এজন্য কবর জগতে 2 নাম্বার প্রশ্নের উত্তর, আপনার দিন ধর্ম কি ছিল, ইসলাম ছিল না অন্য কিছু ছিল, এটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে ইসলামের অনুসরণ করতে হবে। উদখুলু ফিস সিলমি কাফা, আপনাকে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে হবে। আপনি যদি ইসলামের ভিতরে না ঢুকেন তাহলে সাবধান করে বলে দিলাম, আপনার জবান দিয়ে এই প্রশ্নের উত্তর আসবে না। এজন্য আপনাকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে নেইমারের কাটিং, চুলের কাটিং ছাড়তে হবে, রসুলের সুন্নতের ধরতে হবে। আল্লাহ রসুল যেরকম ভাবে চুলের কাটিং দিয়েছে সেই চুলের কাটিং আপনাকে দিতে হবে। আল্লাহ রসুল মাথায় টুপি দিয়েছেন, আপনাকেও টুপি দিতে হবে। আল্লাহ রসুল গায়ে পাঞ্জাবি জুব্বা পরেছেন, আপনাকেও জুব্বা পরতে হবে। আল্লাহ রসুল যেরকম ভাবে দুনিয়ায় জীবন চলাচল করেছেন, আল্লাহ রসুলের পদাঙ্ক অনুসরণ করে চলতে হবে, আর তাহলে আপনার জীবনটা সাকসেস হয়ে যাবে। 2 নাম্বার প্রশ্নের উত্তরটা দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। 3 নাম্বার প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? তোমার নবী কে? তোমার নবী কে? এই প্রশ্নের উত্তর আপনি এমনি এমনি জবান দিয়ে চলে আসবে না। এই প্রশ্নের উত্তরটাও তখন দিতে পারবেন যখন আল্লাহর রসুলের সুন্নত মোতাবেক আপনার জীবন পরিচালিত করবেন। আল্লাহর রসুলের সুন্নত যদি আপনার ভিতরে না থাকে, তাহলে এই প্রশ্নের উত্তরও আপনার পক্ষে দেওয়া সম্ভব হবে না। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবায়ে অনুসরণই আল্লাহ তাআলার ইত্তেবা অনুসরণ। আল্লাহ তাআলা নিজেই কুরআনুল কারীমের মধ্যে বলছেন, হে নবীজি আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা নিজেই বলেছেন, হে নবীজি আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসে এটা দাবি করে, তাহলে তারা যেন তুমি নবীজির অনুসরণ করে। এজন্য নবী যেরকম ভাবে রাস্তা দিয়ে চলেছেন, নবী যেরকম ভাবে মানুষের সাথে কথা বলেছেন, নবী যেরকম ভাবে মানুষের সাথে লেনদেন করেছেন, নবী যেরকম ভাবে সামাজিক কার্যকলাপ করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, এক কথায় গোটা জীবনটা যদি আল্লাহর রাসূলের সুন্নাত মোতাবেক আপনি কাটাইতে পারেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন কবরে জিজ্ঞাসা করা হবে, মান নাবিয়ুকা, তোমার নবীকে, সাথে সাথে আল্লাহর রাসূলের পরিচয় দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। শুধু তাই নয়, কিতাবের মধ্যে লিখেছেন, কেউ যদি আল্লাহর রাসূলের জীবন অনুসরণ করে চলে, তাহলে সেদিন কবরের মধ্যে আল্লাহর রাসূল নিজে আয়েশা বলবে, ফেরেশতারা রে, তোরা কাকে প্রশ্ন করতেছিস, তোরা কাকে প্রশ্ন করতেছিস? আমার যে উম্মতকে তুই প্রশ্ন করতেছিস, সেই উম্মতটা আয় সারা জীবন সারা জিন্দেগি ভর আমার গোলামি করেছে, আমার ইবাদত করেছে, আমার বন্দিগি করেছে, আমার সুন্নতের ইত্তেবা অনুসরণ করেছে। এই সেই উম্মতকে আর তোরা প্রশ্ন করবি না, সে আমার উম্মত, আমি তার জন্য শাফাআত করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সেদিন আপনার জন্য আল্লাহর নবী শাফাআত করে আপনার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত ভাইরা, আজকের এই মাহফিল থেকে তিনটি প্রশ্নের উত্তর আপনাকে আমি বলে দিলাম। মার রাব্বুকা, তোমার রবকে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাহলে রবের উত্তর দেওয়া সম্ভব হয়ে যাবে। যদি উদখুলু ফিস সিলমি কাফা, যদি সঠিকভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারেন, তাহলে দুই নাম্বার প্রশ্নের উত্তর ওমান দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার জীবন ব্যবস্থা কি, সেই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয়ে যাবে। আর যদি আপনি রাসূলের সুন্নতে ইত্তিবা করেন তাহলে তিন নাম্বার প্রশ্ন মান নাবিয়ুকা, তোমার নবীকে, তিন নাম্বার প্রশ্নের উত্তর দেওয়া আপনার জন্য আমার জন্য সহজ হয়ে যাবে। এজন্য আসুন আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার দরকার আছে না নাই? যদি দরকার থাকে তাহলে আজকে থেকে আমরা কখনো নামাজ ছাড়ব না, কখনো কাফেরদের পদাঙ্ক অনুসরণ করব না, পরিপূর্ণভাবে ইসলাম মেনে চলব। এরপরে কোনো কাফের বেঈমানকে অনুসরণ করব না, রসুলের ইত্তেবায়ে সুন্নতের উপর আমল করব। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে যে কথাগুলি বললাম সেই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। সময় স্বল্পতার কারণে আমি আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। যুব সমাজ, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের আয়োজনে আজকের এই মাহফিল, আপনারা এই মাহফিলের আয়োজন করেছেন, বৃদ্ধ বাবারা সকলের জন্য আমি দোয়া করি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে, আল্লাহ তাআলা যেন সকলকে কবরের এই সওয়াল জবাবগুলি সহজ করে দেন। সকলে পড়ে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।